হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রনি শিকদার। আমি আবারও চলে আসলাম নারায়ণগঞ্জ, আমাদের সবার প্রিয় কাইকারটেক হাটে। আমাদের এই হাটে নানান পদের জিনিস উঠে থাকে। আজকে প্রিয় দর্শক, আমি আপনাদেরকে দেখাবো অন্যতম আরেকটি জিনিস, যে জিনিসটি আমাদের অনেক পছন্দের খাবারের তালিকায় রয়েছে। প্রিয় দর্শক, আমরা চলে আসলাম তরমুজের দোকানে। প্রিয় দর্শক, আমরা দেখতেই পাচ্ছি মাশাআল্লাহ খুবই চমৎকার চমৎকার, খুবই বিগ বিশাল সাইজের সাইজের এখানে লাল টকটকা রসমালাই মধু রয়েছে, তরমুজ রয়েছে। প্রিয় দর্শক, এখানকার তরমুজের মূল্য মাশাআল্লাহ খুবই কম। আপনারা চাইলে এখান থেকে ভালো ভালো মানের তরমুজ সংগ্রহ করতে পারেন। দেখেন প্রিয় দর্শক, আমি বলেছি তার জন্য কেটে এখানে দেখিয়ে দিয়েছে। মাশাআল্লাহ খুবই লাল লাল, খুবই সুস্বাদু, মিষ্টিও। আপনারা চাইলে এখান থেকে খুবই কম দামে এই তরমুজগুলো সংগ্রহ করতে পারেন। এখানে অনেকগুলো দোকান রয়েছে, চলেন আমরা সামনের আরেকটা দোকানে যাই। প্রিয় দর্শক, এখানে মাশাআল্লাহ কাস্টমার রয়েছে অনেক। আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন কি সাইজ কি কালার। প্রিয় দর্শক, প্রত্যেকটা তরমুজের ভিতরে লাল টকটকা কালার রয়েছে, সাথে রয়েছে আপনার হৃদয় জোড়ানোর জন্য খুবই সুস্বাদু স্বাদ এবং মিষ্টি। আপনারা চাইলে এখান থেকে সংগ্রহ করতে পারেন আপনার পছন্দের বিগ বিশাল সাইজের তরমুজ। প্রিয় দর্শক, এই যে দেখেন এক ভাই নিয়েছে, আরেক ভাই নিচ্ছে, সে দেখছে। এখানে অনেক ভালো ভালো জাতের তরমুজ রয়েছে, এখানেও রয়েছে। এই যে দেখেন, এখানে তরমুজের মূল্য সীমিত, খুবই কম। আপনারা এখান থেকে চাইলে তরমুজ কিনতে পারেন। এখানকার তরমুজের মূল্য আপনার সামর্থ্যের ভিতরেই রয়েছে। প্রিয় দর্শক, আমরা ওই দোকানে যাই, চলেন তো দেখি। মাশাআল্লাহ, এখানে তরমুজটা দেখেন প্রিয় দর্শক, মাশাআল্লাহ লাল টকটকা। ওই কিরে ওই কিরে, মধু মধু, রসমালাই রসমালাই। প্রিয় দর্শক, আমাদের এই ডায়লগটাই মনে করিয়ে দেয় আমাদের এই তরমুজ আমাদের কতটা প্রিয়। আমরা সবাই এই তরমুজকে পছন্দ করি, কারণ এই তরমুজটা খেতে খুবই স্বাদ। যদি মিষ্টি এবং ভিতরে লাল হয় তাহলে তো কোনো কথাই নেই। প্রিয় দর্শক, কাস্টমার আসছে, নিচ্ছে, পছন্দ করছে। মাশাআল্লাহ, আমি দেখছি, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা আসবেন, এখানে আসলে আপনাদের পছন্দের তরমুজ আপনারা কিনে এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই যে দেখেন মাশাআল্লাহ অসাধারণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমি সামনে নতুন আবারও কোনো নতুন ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।